বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি, বুকের ভেতর দারুণ ঝড়।
তারপরেও কিন্তু ব্যারিকেড ভেঙে তারা কিন্তু চলে যাচ্ছে। তাদের যে কর্মসূচি পালন শুরু হয়ে গেছে মাঠডাং এবং যে আন্দোলনের মাঠডাং সেটি কিন্তু শুরু হয়ে গেছে। আমরা কিন্তু তেমনটি দেখছি, তেমনটি
দারুণ ঝড়, বুক পেতেছি গুলি, বুকের ভেতর দারুণ ঝড়।
মেয়েরা পড়ে গেছে, পড়ে যাওয়ার পর ওদের গায়ে হাত তুলছে।
এটা কি স্বাধীন বাংলাদেশ? এটা স্বাধীন বাংলাদেশ। মেয়েদেরকে সুতায় মারতেছে এখানে রাস্তার মধ্যে।
ওকে হাসপাতালে দ্রুত নিয়ে যাওয়া হলো। আমার হিজাবটা দিয়ে সে একটু খালি মুছছে, মুছে তাকে আমরা পিছনে পাঠিয়ে দিয়েছি। এখন আমাদের দাবি, পুলিশ কেন আমাদের উপর হামলা করলো? আমরা তো সুষ্ঠুভাবে আন্দোলন করতেছিলাম।
আমরা বুক পেতে দেবো, আমাদেরকে মারুক, কিন্তু মেয়েদেরকে কেন লাঠিচার্জ করবে? মেয়েরা মায়ের জাতি, মেয়েরা মায়ের জাতি।